আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Sunan Traders. আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছেন। আর আজকে আমরা শেয়ার করব সংসারের খুবই কাজের কিছু টুকিটাকি জিনিস। সেখানে যেমন এগ পোস্ট করার জন্য এগ ফ্রাইং প্যান থাকতে পারে, একই সাথে অনেকগুলো এগ বা অন্য কাজের জন্য কিছু ফ্রাইং প্যান আছে, আছে আমাদের রান্নাঘরের অতি প্রয়োজনীয় মগ গ্রাইন্ডার, যেটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এর পাশাপাশি বিভিন্ন ধরনের আবার ডিজাইনের কড়াই তো আছেই, আর সাথে আপনাদের রিকোয়েস্ট ছিল চাল রাখার জন্য স্টোরেজ ড্রাম দেখান। এর পাশাপাশি যদি পারি এই পাশ থেকে আরও আপনাদের পছন্দের কিছু প্রোডাক্ট আপডেট আজকে শেয়ার করব। তবে তার আগে সব লোকেশন ক্লিয়ার করে নিচ্ছি। Sunan Traders, এখানে সকল প্রকার কোকারিজ আইটেম আপনারা তুলনামূলক কম প্রাইসেই কিন্তু পেয়ে যাচ্ছেন এবং হোম ডেলিভারির সুবিধাটাও পাচ্ছেন। সো আপনারা অনলাইনে ভাইয়াদের এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আর ভাইয়ের দোকান নাম্বারটা হচ্ছে 81 নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন। আর 14 নাম্বার গলিটা একটু খেয়াল রেখে উঠবেন, তাহলে দোকানটা খুব সহজে খুঁজে পাবেন। কি অবস্থা বিপ্লব ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বিপ্লব ভাই, আজকে তো অনেকগুলো প্রোডাক্ট, তো আমরা এক এক করে দাম জানবো।
জি হ্যাঁ, জি
তবে আপনি বলেছিলেন যে দেশ নতুন করে আবার স্বাধীন হলো, এবং এটা বলা যায় স্বাধীনতার পরে আমার চ্যানেলে আপনার প্রথম ভিডিও না, যদি ভুল না করি Second video.
সেকেন্ড ভিডিও। জি
Okay fine. পাশাপাশি স্বাধীনতার পর পর আমরা আবার কিন্তু একটু বন্যা কবলিত হয়েছে আমাদের বেশ কিছু জেলা শহর, এবং সেখানেরও বেশ ক্রেতা আছে।
জি জি, একটু প্রবলেম হয়েছে। জি জি,
তো সবকিছু মিলিয়ে আপনি চাচ্ছিলেন যে সবার জন্য একটু শুভেচ্ছা উপহার হিসেবে কিছুটা ডিসকাউন্ট করে দিবেন প্রোডাক্টে, মানে আপনার দোকানে আপনি এই প্রোডাক্টগুলো আগে যে দামে বিক্রি করতেন তার চেয়ে কিছুটা এখন কম প্রাইসে আমরা পাবো।
কিছুটা ডিসকাউন্ট, আগের মূল্য থেকে কিছুটা ডিসকাউন্ট প্রাইস হবে, কম পাবে, যেন সবাই নিতে পারে আপু।
সেটা কোনোটা 50 টাকা হতে পারে, কোনোটা 100 টাকা হতে পারে, তাই না?
100 টাকা।
এরকম।
জি জি জি
আমরা এক এক করে আগে তাহলে প্রাইসটা জানি। যেমন সর্বপ্রথম আমার হাতের কাছে ভাই আমি যে এগ প্যানটা দেখতে পাচ্ছি, কত সিএম ভাই?
জি, 16 সেন্টিমিটার।
আচ্ছা 16 সিএম দাম রাখছেন ভাই?
এটা প্রাইস ছিল 550, এখন 500 টাকা।
550 ছিল, এখন 500।
হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালার হবে আপু।
ইয়েস, কালার হচ্ছে দুটো, দুটো কালারই আমরা দেখিয়ে দিচ্ছি, মাপ একই 16 সিএম।
জি, এরপর আপনার আছে 18 সিএম।
এরপরে ভাই ঢাকনা সহ 18, ঢাকনা সহ 18 সিএম একটা এগ প্যান, এটা কত রাখছেন ভাই?
জি, 18 সেন্টিমিটার। এটা 900 টাকা ছিল, এখন 850 টাকা।
850, ঢাকনা সহ পাচ্ছেন এটা, 16টার ঢাকনা হয় না।
জি না,
আচ্ছা, এরপরে আমরা একই সাথে ডিম, চিতই পিঠা, তারপর হচ্ছে আমরা যদি বাসায় বার্গার বা সাব স্যান্ডউইচ বা স্যান্ডউইচ বা অন্য যে কোনো কিছু বানাই, এই ধরনের একটা ফ্রাইং প্যান থাকা খুব ভালো, সেটা স্টেক টেস্টেক খাওয়ার জন্য।
জি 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 আপু,
তো এটার মধ্যে যেটা হয়, দুটো আছে এই মডেল, মানে 3 খোপ, একটা আছে 4 খোপ।
জি হ্যাঁ জি, যার যেটা ভালো লাগে।
তো যার যেটা ভালো লাগে, দাম কি একই?
হ্যাঁ, দাম একই পড়বে এবং প্লাস পিছনে কিন্তু ইন্ডাকশন করা আপু।
মাপও এক। ওয়াও, এটা তো প্লাস পয়েন্ট, ইন্ডাকশন করা।
হ্যাঁ,
সো ইউক্রেন ব্র্যান্ডের কত পড়ছে? ব্র্যান্ড কয়েকটাই আছে এখানে।
ব্র্যান্ড কয়েকটা, যে যেটা ভালো লাগে।
হ্যাঁ বলেন। এই 4 খোপ 1200, এখন 1100 টাকা।
এটা আগে 1200 টাকা ছিল আপু, এখন বর্তমানে 1100 টাকা।
আপনারা ডিজাইনগুলো দেখেন, ব্ল্যাক, অ্যাশ এবং হচ্ছে গিয়ে off white colour.
এটা কালার আছে বা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে জাস্ট নিয়ে নিন। জি, Off white colour. জি
So যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ, গ্রাইন্ডার, মগ গ্রাইন্ডার তো ভাই যেই লেভেলে সারা ফেলছে, তবে এই মগ গ্রাইন্ডারের নাকি অনেক কোয়ালিটি 2 নাম্বার হয়ে গেছে।
এরপরে আপু গ্রাইন্ডারটা, জি সর্বপ্রথম আপু এটাই ছিল, হ্যাঁ সর্বপ্রথম এটাই ছিল। পরে এটা ছিল আপনার 200 ওয়াট, এরপরে আপনার করলো 350 ওয়াটের, এবং এখন সর্বোচ্চ 450 ওয়াটের করছে।
200 ওয়াট, 350 ওয়াট। বাইরে ভাই কি শুরু করছে।
আমি একটু বক্সটা যদি দেখাই আপনাকে, এই যে এখানে,
হ্যাঁ দেখেন, মেড ইন চায়না, 450 ওয়াট, প্রত্যেকটার ওয়াট লেখা থাকবে বক্সে এবং ইয়াতে বডিতে।
এই যে হ্যাঁ জি, এটা 450 ওয়াট, 350 ওয়াট,
এটা 350 ওয়াট, আমরা বক্সও দেখাই দিব, সাথে বডিও দেখাই দিব।
বডিও দেখাই দিব।
এই যে দেখেন 350 ওয়াট লেখা।
সবচেয়ে বড় যে মডেলটা 450, এটা কিন্তু পিছন দিকে একটি স্কোয়ার টাইপের, ঠিক আছে?
হ্যাঁ স্কোয়ার। হ্যাঁ এটার মোটরটা একটু বেশি হয়েছে যেহেতু পাওয়ার বেশি।
মোটর, হ্যাঁ হ্যাঁ পাওয়ার বেশি, এবং এটা লেখাই আছে আপনি, এই যে এখানে লেখাই আছে, এই যে মেড ইন চায়না, এটা একটু দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন, made in China 8600, জি জি 350 ওয়াটের।
হ্যাঁ ভেতরের ফিনিশিংটাও দেখেন কত বড়। ইয়েস, হ্যাঁ বডিতেও লেখা আছে মেড ইন চায়না।
এই জিনিসটা খেয়াল করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ফাইন,
একদম অরিজিনাল কোয়ালিটি, হাই কোয়ালিটি, এগুলো সব দেখে নেবেন। এটা কিন্তু মাল্টি ফাংশন, আগে কিন্তু এটার মধ্যে শুধু আপনার শুকনো আইটেম করা হয়ে যেত,
ঠিক আছে ভাই। শুকনো হতো, বাট এই দুটোতে আমি এখন যেটা দেখেছি শুকনো ভেজা সবই হয়।
সবই হয়। আসলে আমি সময়ের কারণে হ্যাঁ দেখাতে পারলাম না, জি, কিন্তু আপনি ইনশাল্লাহ
চমৎকার, ডে বাই ডে ভালো হচ্ছে না ভাইয়া? আপনার দর্শকদের আপনার উপর ওই ইয়াটা আছে কেন? আপনি যে দেখাননি এর আগে মগ গ্রাইন্ডার, যারা আপনাকে ট্রাস্ট করে তারা তো অর্ডার করেছে, তো সো ওইটা নিয়ে আমি আমার কাছে মনে হয় কি আমার অডিয়েন্সদের মধ্যে যার যে প্রোডাক্টটা ভালো লাগবে এবং আপনাদের শপ ওনার বা শপ এমপ্লয়ীদের যার ব্যবহার ভালো লাগবে, ইনশাআল্লাহ ডেফিনেটলি আপনাদের কাছ থেকে নিবে।
অর্ডার করছে, হ্যাঁ জি জি
সো এই আস্থাটা আমার আছে।
আলহামদুলিল্লাহ, জি।
তো ভাই আমরা আগে 450 ওয়াটের দাম জানি,
450 ওয়াট এই মুহূর্তে যদি নেন 1500 টাকা পড়বে, জি।
1500 টাকা।
আর 350 ওয়াটের যদি নেন, হ্যাঁ এখন 1350, জি।
350 ওয়াট আগে দিয়েছিলেন 1500, এখন বললেন যে একটু ডিসকাউন্ট করবেন 1350। আর যেটা 200 ওয়াট
এটা 1200 ছিল, এটা এখন 1100 টাকা,
1100 টাকা। এটাও একটু খুলে দেখিয়ে দিই, কাটাকোটা সব একই, কিন্তু আগের চেয়ে একটু হাই পাওয়ার হচ্ছে, যার কারণে কাজের কোয়ালিটি আরো ইমপ্রুভ হয়েছে।
জি। প্রত্যেকটাতে কিন্তু হ্যাঁ জি
এখানে আমরা হাই চয়েসের, সরি টপ চয়েসের একটা লেমন স্কুইজার দেখতে পাচ্ছি।
জি লেমন, জি। এখন আপু যে গরম পড়ছে একটু লেবু শরবত খেতে হয়, হ্যাঁ এটা দুইটা সাইজ বোন, লেবু এবং মালটা, জি।
সো হ্যাঁ লাগে লাগে লেবু মালটা এগুলা লাগে। সো এটা দুইটা মালটার। এই সাইজটা কত ছোটটা ভাইয়া?
এটা পড়বে হলো 450, মালটা এটা 550।
আর যেটা মালটার জন্য সাইজ 550।
এগুলো কিন্তু হ্যাঁ সব A to Z করা যাবে।
মালটা প্লাস বড় লেবু, আঙুর এগুলো সবই করা যাবে। আচ্ছা এরপরে পিলার।
আপু অনেকে বলে কি ভালো পিলার নাকি খুঁজে পায় না, বুঝছেন?
হুম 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 একটা কিনলে 6 মাসের বেশি ইউজ করা যায় না, ভেঙে যায়, ধার চলে যায়, এই হয়ে যায়।
ভালো পিলার খুঁজে পায়, হ্যাঁ এই হয়ে যায় সে হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল অনেক, আমি এক পিস দুই পিস করে দেখাচ্ছি, মানে জায়গা, ঠিক আছে?
আচ্ছা কোনো সমস্যা নেই, আপনি বলে দেন। যেমন এই ডিজাইনটা কত পড়ছে প্রাইস?
এটা পড়বে 350, এটা পড়বে 300 টাকা,
আর এই ডিজাইনটা 300 টাকা। আর ভাই এই যে কার্পেট ব্রাশ প্লাস আমরা সোফা টোফা সব পরিষ্কার করার জন্য যে ব্রাশটা আপনার কাছে বেশ ভালো চাহিদা, এটা কত রাখছেন ভাই পার পিস?
জি। এটা আগে ছিল আপু 450, এখন 400 টাকা, জি
আজকে 50 টাকা কমে। আচ্ছা ওয়াশরুমের জন্য বেস্ট কোয়ালিটির কমোড ব্রাশ, দুটো ভিন্ন কালারে পাচ্ছি, দুইটা বা তিনটা ভিন্ন কালার বা ডিজাইনে পাচ্ছি।
জি। কমন ব্রাশ, এই যে, এবং হ্যাঁ হ্যাঁ জি।
তো এই যেমন একটা কালারের নিচে গ্রিন আছে, একটার নিচে অরেঞ্জ কালার আছে। এগুলোর যে সুতা মানে যে ইয়াটা আছে, এটা কিন্তু হ্যাঁ ইয়েস,
এটার অনেক স্ট্রং আপু, অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এবং সবচেয়ে বড় কথা হলো এটা আগে নিচে রেখে দিলে আপনি এটা নষ্ট হয়ে যেত।
অনেক সময় পানি বা তেলাপোকা বা ইয়া এরকম স্যাঁতস্যাঁতে হয়ে যেত, ভিজে ভিজে।
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু এটা দেয়ালে লাগানো যায় আপু, এই যে দেয়ালে লাগানোর সিস্টেম করা আছে, খুব সুন্দরভাবে পড়ে যায়।
ইয়েস, একটু উঁচুতে রাখা যাবে এবং পানিটা সুন্দরভাবে নিচ দিয়ে পড়ে যাবে, শুকনা থাকে এক কথায়, গন্ধ হবে না, নষ্ট হবে না ইয়া।
এবং এগুলা 2 বছরের গ্যারান্টিও আছে। জি একদম সেম।
আচ্ছা, আগে এই ডিজাইনটা জানি ভাই।
জি এই যে আপু এটা পানি পড়লে টান দিলে ফেলে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ বলেন, এই ডিজাইনটা কত?
এটা পড়বে আপনি 350 টাকা অনলি।
350।
জি
আচ্ছা, এর এই ডিজাইনের মধ্যে যেটাই নিব, যে কালারই নিব, পার পিস 380 টাকা।
যে কালার নেন এটা পড়বে 380। জি আপু
হ্যাঁ, কড়াই যেহেতু তিনটা ডিজাইন রেখেছেন, আগে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করি।
এটা কিন্তু অনেক হেভি, এটা এর হ্যামারিং ডিজাইন বলে এটাকে, পিটানো ডিজাইন যেটা আর কি।
হ্যাঁ ওকে,
এটা 20 সেন্টিমিটার থেকে শুরু,
ঠিক আছে, তাহলে 20 সেন্টিমিটার থেকে আমরা দামটা জানি ভাই।
20 সেন্টিমিটার এখন বর্তমান প্রাইসটাই বলে দেয়, এটা হলো 950 টাকা।
হ্যাঁ, বর্তমানটাই বলে দেন, আগের তো ভিডিও অনেকে দেখছেই আপনার।
জি জি জি
সো বর্তমানে 20 সেন্টিমিটার 950, 22 সেন্টিমিটার বর্তমান প্রাইস 1100, তারপরে 24 সেন্টিমিটার 1200, তারপরে 26 সেন্টিমিটার
950। জি 22 সেন্টিমিটার হলো 1100। জি 24 সেন্টিমিটার 1200। জি 26 সেন্টিমিটার হলো 1300।
1300, অ্যান্ড ফাইনালি 28
জি 28 সেন্টিমিটার হলো 1400।
1400।
এটা কিন্তু আপু পিছনে কিন্তু সমান করা, যাতে ইলেকট্রিক চুলাতে রান্না করা যায়, ঠিক আছে।
হ্যাঁ, ইলেকট্রিক চুলাটাই সাপোর্ট করবে। এখানে যতগুলো কড়াই দেখাচ্ছি সবগুলো ইলেকট্রিক চুলা সাপোর্ট করবে।
জি জি জি
আপনাদের যার যে ডিজাইন ভালো লাগে সেগুলো আপনারা হচ্ছে অর্ডার করে ফেলুন।
এটা নিয়ে নেবেন। জি আরেকটা আছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার হানি পাটন, এটা কিন্তু জার্মানি কোয়ালিটি আপু, ঠিক আছে, চায়না থেকে আসে কিন্তু জার্মান।
আচ্ছা, এখন দেখি গোল্ডেন হ্যান্ডেল হানি পাটন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাট কোয়ালিটিটা বা ডিজাইনটা ইন্সপায়ার্ড বাই।
জি
আচ্ছা, এটাও হচ্ছে তলাটা একটু ফ্ল্যাট আছে,
জি 20 থেকে শুরু আপু এটা।
20 থেকে শুরু।
জি পিসের দাম বর্তমানে পড়বে 900 টাকা আপু, ডিসকাউন্ট প্রাইসে 900।
আচ্ছা, 20-এর দাম পড়ছে ভাই 900, 22
22 পড়বে হলো 1000।
1000, 24
জি 24 পড়তেছে আপনার 1300।
1300, 26
জি 26 এটা 1500 ছিল, এখন নিলে 1400।
1400।
জি চারটা সাইজ সেট নিলে আপনি
ঠিক আছে, চারটা সাইজ, কেউ একসাথে সেট নিলে আর আলাদাভাবে ভাইয়া করতে পারবে না, কারণ টোটালটা ওভাবে করেই ডিসকাউন্টটা করে দিচ্ছে।
জি
সো আপনারা হয়তো সুযোগ যদি পেতে পারেন, একটা হয়তো অপশন থাকতে পারে এই হাড়ি সেটে বা এই কড়াই সেটের সাথে যদি এক্সট্রা আর কোনো প্রোডাক্ট নেন ভাইয়া হয়তো বা যদি তার কুলে, আমি জানি না ডেলিভারি চার্জ ফ্রি করবে কিনা।
জি আচ্ছা আমি কিছুটা সম্মান করে দেবেন ইনশাআল্লাহ।
ওকে ফাইন, যে সেটা ভাইয়ের পক্ষে যদি ডেলিভারি চার্জ সম্মান সম্ভব হয় অথবা টাকা সম্মান সম্ভব হয় সেটা করে দিবে।
জি এটা আলোচনা সাপেক্ষে আমি সম্মান করে দেব। জি
আচ্ছা, এই কাঠের বাটেরটার তো অনেক চাহিদা আমাদের, এটার মধ্যে 20 সার্ভও করা যায়।
অনেক চাহিদা বলতে এটা প্লাস রান্না করা যায়, আপনি যদি টেবিলে গরু মানে কড়াই গোস্তের মতো সার্ভ করেন সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর হয়, এটা খুবই সুন্দর হয় এটা।
ভালো লাগবে। ইয়েস ভাইয়া, 20 সিএম দাম 950,
20 সেম পড়বে 950। আর এটা হলো 22 সেন্টিমিটার, এটা পড়বে 1100।
22 সিএম, 22 সিএম এর দাম হচ্ছে 1100, তারপরে
1100। জি এটা হলো আপনার 24, 24 পড়বে 1200।
24-এর দাম 1200, তারপরে সাইজ 26, 26-এর দাম ভাইয়া 1300, তারপরে হচ্ছে 28,
জি এটা হচ্ছে 26, 26 পড়বে 1300। জি 28 পড়বে হলো 1350।
28 1350।
জি, ফাইনালি যেটা 30 সবচেয়ে বড় সাইজ, 1500 ছিল, এখন 1400 টাকা পড়বে।
আর 30, এটা বোধহয় 1500 ছিল নাকি 1400 টাকা।
এটা ধরে দেখবেন আপু, এটা কিন্তু অনেক হেভি, অনেক ওয়েট, আপনার রান্না করে শান্তি পাবেন আপু।
হ্যাঁ, এটা অনেক ওয়েট, অনেক ওয়েট। এবং এটার মধ্যে যদি আমার মনে হয় সবচেয়ে ভালো হবে কেউ যদি সর্ষে ইলিশ, এখন ইলিশের সিজন বলে কথাটা বললাম, কারণ কি ইলিশ মাছ তো নরম হয়, আর সর্ষে ইলিশ একটু খোলা হাঁড়িতে না করলে বা কড়াইয়ে না করলে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যার কারণে এই ধরনের একটা পাতলা, মানে পাতলা বলতে ছড়ানো কড়াই বোঝাচ্ছি, যেখানে পাতলা লেয়ারে হালকা ঝোলে আপনি রান্না করতে পারবেন, খুব ভালো হবে।
জি রাইট,
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া ডাস্টবিনের তিনটা সাইজের দাম বলে দিই।
জি।
ডাস্টবিন সবচেয়ে ছোটটা কত, মাঝারিটা কত, এবং হচ্ছে সবচেয়ে বড়টা কত?
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, এটা পড়বে হলো 300 টাকা, 300।
10 ইঞ্চি 300,
তারপরেরটা হলো 12 ইঞ্চি, 12 ইঞ্চি বা 11.5 ইঞ্চি যাই বলে, এটা প্রাইস পড়বে হলো 350।
12 ইঞ্চি, হ্যাঁ, আর বড়টা
সবচেয়ে বড়টা হলো 13 ইঞ্চি, এটা পড়বে হলো আপনার 400 টাকা।
400 টাকা।
সবগুলো 50 টাকা করে অফ হয়েছে আর কি, ঠিক আছে।
ওকে ফাইন, 50 করে বেঁচে যাচ্ছে, কেউ একসাথেও নিতে পারেন যদি কারো দরকার হয়।
জি
এখন আমরা দেখব কিছু স্টোরেজ ড্রাম বা চালের কন্টেনার বা চালের ড্রাম, যে যা বলেন। এটার মধ্যে মানুষ কেউ প্যাকেটজাত বাজারগুলোও রাখে, কেউ চাল রাখে, আদার জিনিসও রাখতে পারবেন, অনেকে পানিও সংরক্ষণ করতে পারবেন, কারণ এটা দিয়ে পানি পড়ারও ভয় নেই।
জি
তো ভাইয়া কিংসের 5টা সাইজ,
জি আপু, এটা পাঁচটা সাইজ হয়, এটা 15 কেজি, 20 কেজি, 25 কেজি, 30 কেজি এবং ফাইনালি আপনি 45 কেজি, মানে বড় 40 কেজির একটা চাল আপনি ইজি রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা লিটারের মাপে 70, যেখানে আমরা হ্যাঁ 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 চাল রাখতে গেলে হ্যাঁ চালের মাপ ঠিক আছে ভাইয়া।
এটা হলো 70 লিটার, 70 লিটার মানে লিটার তো কেজির চাইতে কম, যে কারণে আমরা চালের মাপটা বলে দিই।
তাহলে আমরা 1 নাম্বার এটা চাল রাখতে পারবো
জি, সর্বোচ্চ 15 কেজি, 12 থেকে 15 কেজি।
12, আচ্ছা 12ই ধরি, 12 কেজির দাম কত পড়ছে?
জি, এটা পড়বে 1500 টাকা।
1 নাম্বার 1500 টাকা।
জি,
2 নাম্বার সাইজটা বলে দেন আপনি দাম।
2 নাম্বার সাইজটা পড়বে আপনার 2000 টাকা।
2000। 3 নাম্বারে চাল রাখতে পারবো,
এটার মধ্যে 25 কেজি চাল ধরবে অনায়াসে।
আচ্ছা 25 কেজির একটা বস্তা, হ্যাঁ ওকে, তো 25 কেজির বস্তা রাখতে পারবো, এটার দাম ভাই
আপু এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নন ম্যাগনেট, আমি একটু চুম্বক দিয়ে দেখাই দিই, এগুলো কিন্তু নন ম্যাগনেট। এটা দাম পড়বে হলো গিয়ে আপনার 2600 টাকা এটা।
2600 টাকা।
জি, 25 কেজি 2600 টাকা। এটা হলো 4 নাম্বার সাইজ, এটা হলো 50 লিটার, এটার মধ্যে আপনি 30 থেকে 35 কেজি চাল রাখতে পারবেন।
তারপরে যেটা, এটার কতটুকু রাখতে পারবো? আচ্ছা দাম পড়ছে
এটা দাম পড়তেছে আপনার 3000 টাকা।
3000। অ্যান্ড ফাইনালি সবচেয়ে বড় যেটা 70 লিটার, আপনি বলছেন 45 কেজি প্লাস, হ্যাঁ রাখতে পারবেন
এটা 70 লিটার আপনার কেজি, 40 থেকে 45 চাল রাখতে পারবেন। এটা আগে প্রাইস ছিল 3800 থেকে 3500 থেকে 3800, কিন্তু এই মুহূর্তে যারা নেবে একদম 3200 টাকা রাখা যাবে।
এখন। চমৎকার। আচ্ছা এর পাশাপাশি ভাই আমি দুই একটা জিনিসের একটু ঝটপট দাম জানি, যেমন ফিডার রাখার জন্য যে ছোট্ট বা বড় কোন সাইজের দাম কত?
জি,
যেমন ছোটটার দাম কত?
ছোটার দাম আগে 1500 ছিল, এখন পড়বে আপনার 1400 টাকা।
1400। বড় সাইজের দাম
জি, বড়টা আপু আগে 2200 টাকা ছিল, এখন 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে।
জি,
মগ স্ট্যান্ড দাম পড়ছে স্টিলের ইয়া সহ মগ স্ট্যান্ড।
মগ স্ট্যান্ড ওইটা পড়বে আপনার 850 টাকা।
আচ্ছা আর গ্লাস স্ট্যান্ড যেটা হচ্ছে 6টা
ছয়টাটা পড়বে 600, আটটা পড়বে 700 টাকা।
8টা, কর্নার শেলফ
কর্নার শেল যেগুলো ওই যে আপনার সাদাগুলো, এগুলো হলো 150 করে, 150।
কালার আছে 2-3টা, আর এই স্কোয়ারগুলো 100 টাকা করে।
হ্যাঁ জি, স্কোয়ারগুলো 100 টাকা করে আপু।
আর এই যে কর্নার শেলফ ডাবল লেয়ারের,
ডাবল লেয়ার, এটা আবার ঝুলন্ত ঝুলায় রাখা যায়, ঠিক আছে।
হ্যাঁ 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 এটা
এটা পড়বে আপনি 300 টাকা, এটাকে 350 ছিল আপু।
350 ছিল।
জি,
তারপরে ঠান্ডা পানি রাখার যে ইয়াটা, 3.5 লিটারের দাম বলেন।
ওটা 700 টাকা।
আর 5 লিটার 800 টাকা।
5 লিটার পড়বে 800 টাকা।
আর তারপরে
আর সবচেয়ে বড়টা হলো 7.5 লিটার, ওটা 1400 ছিল, এখন নিলে 1200 টাকা পড়বে।
আচ্ছা, আর এই যে একটা আছে, আমি যেটারে অনেক সময় বলি ফিডার বক্স, ওই যেটা ফলের আসলে, হ্যাঁ ওইটার।
হ্যাঁ হ্যাঁ, এটা ওটাও দুইটা সাইজ হয় আপু। ওটা ছোটটা পড়বে হলো 800 টাকা।
আর বড়টা, বড়টা বলেন
এই যে বড়টা আপু এখানে রাখা আছে, বড়টা পড়বে 950 টাকা।
950 টাকা।
জি,
আর এগ হোল্ডার এগুলো?
এগুলো তো আগে 150 করেছিল, এখন এভেলেবেল তো 100 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, এখন বলেন আমরা কিভাবে অর্ডার করব, কয় টাকা কি অ্যাডভান্স করতে হবে?
আপনার আমরা তো অ্যাডভান্স নিতে চাই না আপু, কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না যে আমাদের প্রোডাক্টগুলো আমরা ঠিক মতো দিব কিনা।
আচ্ছা
ঠিক আছে আপু, এটা যদি ঢাকার মধ্যে হয় আমরা সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিই।
জি, আর ঢাকার বাইরে ন্যূনতম,
ঢাকার বাইরে 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনার মাল হাতে পেয়ে বুঝে শুনে আমাদের বাকি টাকা দিতে পারবে।
তারপরে বাকি টাকা পরিশোধ করলে হবে।
ঠিকানাটা হচ্ছে এটা আরেকবার একটু দেখাই দেন, 14 নম্বর গলি, 81 নম্বর।
ইয়েস, 81 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, Sunan Traders.
জি।
সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে দেখানো প্রোডাক্টের পাশাপাশি এই শপে থাকা অন্য আদার্স কোনো প্রোডাক্টও যদি আপনাদের লাগে অবশ্যই ভাইয়াদেরকে নক দিবেন। দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।